Audio Jungle.
Hello guys, what's up? It's me Tanha's Vibes. তো গাইস আমরা যাচ্ছি কোথায় বলো? নদীতে গাইস। ইয়েস, তোমরা ভালো কথা বলেছো। তো আশপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর গাইস। তো আমার ফেসটা দেখানো হয়নি, দেখাচ্ছি গাইস। ইয়েস, তো আমরা যাচ্ছি নদীতে। আমরা এখন আছি মাধব পাড়ায়। ওকে, মাধব পাড়ায়। অনেক দূরে মনে হচ্ছে জায়গাটা, সমস্যা নেই।
তো আমাদের গাইড আছে।
এখানে কিন্তু সব কচু বাড়ি গাইস, কচু বাড়ি।
কত বড়
ইয়েস, এ ভিলেনের মতো হাসি দেন না। তো গাইস এত পরিমাণে রোদ, তোমরা বিশ্বাস করতে পারবে না যে এত পরিমাণে রোদ। হ্যাঁ, অনেক তাপমাত্রা এখানে।
নদীর ওই পাশ চলো। তাপমাত্রা মাইনাস চৌষট্টি।
ওই অটে একটা কঙ্কাল সাপ থাকে।
কঙ্কাল ছাপ না না না, আচ্ছা চলো।
নৌকা তো তানহা হাট নিচে যাবো। ছবি তুলবো, ছবি তুলবো।
আশপাশের পরিবেশটা খুবই সুন্দর গাইস।
সানগ্লাসটা বলে তো নিয়ে এলাম হয়।
The lights, your face, your eyes, exploding like fireworks in the sky. Set fire, touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body. Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body. Look what we found. Karma reached out into our hearts and pulled us to our feet now. You know the truth is, we could disappear anywhere as long as I got you there. When the sun dies, till the day shines. When I'm with you, there's not enough time. You are my spring flower, watching you bloom wild. We are surrounded, but I can only see the lights. Your face, your eyes, exploding like fireworks in the sky.
তো আমাদের বিটিএস লাভাররা কিন্তু চলে এসেছে।
কি জানি বানাই রেখেছে। উঠো না আপু, উঠো না, উঠো না, উঠো না, নামো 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 নামো। দেখতে। আরে খেতে কেমন জিনিস এরকম দেখো,
হ্যাঁ, কি রয়েছে রে?
এরকম দেখতে।
তাড়াতাড়ি
চলো
এই তো তিনটা বলে। এই তো
তো গাইস আমরা সবাই কিন্তু হাঁপসে গেলাম। তো আমাদেরকে বলা হয়েছিল যে কুকুর আসবে, কিন্তু আসেনি।
হয়েছে।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো।
টাটা।
Audio Jungle.